<coughs> মাইক অন হয়েছে? ওকে।
ফায়ারের ইতিহাস চলে যাচ্ছে ভাই, মানে বোঝো মানে কোন লেভেলে যাচ্ছে শালা, লোকের দিয়ে আইডি খেলে টপ ওয়ান মেরে নাম লাগাই দিলি টপ ওয়ান ভাই, এখন পাটনাও ভাই, বুঝবি ভাই।
মধ্যে কে
রাহাতের কিন্তু জার্নি শুরু হয়েছে ভাই Controversy দিয়ে।
হ্যাঁ একদম।
কাব্য ফার্স্টে প্রমোট করছিল, প্রমোট করার পর হ্যাঁ কাব্য ওর ফার্স্টে প্রমোট করার পর ওরে তন্মুরে প্রমোট করছে, প্রমোট করার পর ওই ওর আইডিতে স্নাইপার খেলতো আর হচ্ছে আব্দুল্লাহ খেলতো।
ঠিক আছে, আমি লাইভে গিয়ে দেখছি রিমন ভাই আমারও গালি দিচ্ছে, আরে কিরে আমি তো অবাক ভাই।
স্পেসিফিকলি আজকের ভিডিওটা আমরা করব প্রুফের উপর, মানে প্রুফ তোমাদেরকে আজকে গুইলা খাওয়াই দিব, তারপরে যদি তোমরা না বুঝো এটা তোমাদের ব্যর্থতা। তো চলো শুরু করি।
রাহাতের কিন্তু জার্নি শুরু হয়েছে ভাই Controversy দিয়ে।
হ্যাঁ একদম।
কাব্য ফার্স্টে প্রমোট করছিল, প্রমোট করার পর হ্যাঁ কাব্য ওর ফার্স্টে প্রমোট করার পর ওরে তন্মুরে প্রমোট করছে, প্রমোট করার পর ওই ওর আইডিতে স্নাইপার খেলতো আর হচ্ছে আব্দুল্লাহ খেলতো।
তো Bangladesh Top one কিভাবে ইউটিউবে আসছে, কিভাবে সে ইউটিউবে গ্রো করছে, এই সব কিছু কিন্তু তোমরা ইতিমধ্যে Bangladesh top one one million হওয়ার পর যে স্পেশাল ভিডিওটা আসে সেখানে সব কিছু কিন্তু ক্লিয়ার করছে সে। সে কিন্তু কাব্যর প্রমোটের মাধ্যমে প্রথমে একটু একটু উঠছিল। তো বাই the way এগুলা কেন বলতেছি, তো ভিডিও শুরুতে যে ক্লিপটুকু দেখছো এটা হচ্ছে ইবন ভাইয়ের। তোমরা কি আদিব ভাইকে চিনো? আদিব ভাই টেন গেমের মধ্যে তার আইডি নাম হচ্ছে আদিব ভাই টেন অ্যান্ড ইউটিউবে হচ্ছে আদিব ভাই ওয়াইটি। তো তার চ্যানেলে কিন্তু মোটামুটি রেগুলারলি লাইভ করা হয় এন্ড সেই লাইভটা করে থাকে ইবন ভাই, মানে আদিব ভাই একজন, ইবন ভাই একজন। আমি শিওর না, সম্ভবত আদিব ভাই আইডিটার ওনার, মানে র্যাঙ্ক পুশের সময় যে খরচ বহন করা লাগে তো এনিমে সেই খরচটা বহন করে এন্ড ইবন ভাই করে লাইভ স্ট্রিম, এমন কিছু হতে পারে, আমি শিওর না। তো এগুলা কেন বলতেছি, ক্লিয়ার যেহেতু করতে আসছি শুরু থেকে শেষ পর্যন্তই ক্লিয়ার করি। Bangladesh Top one আর ওবায়দুলের মধ্যে চলতে থাকা যে Controversy টা আছে সেটা এন্ড করার জন্য যে দ্বিতীয় লাইভ স্ট্রিমটা হয় সেই সময় কমিউনিটি বড় বড় রোস্টার আর রোস্টারদের চামচাদের ছাড়া কাউকে ওখানে ঢুকতে দেওয়া হয়নি। আর যারা Controversy করছে Controversy রিলেটেড তাদেরকে খালি নিচে রাখা হয়েছে, প্রয়োজনের সময় তাদেরকে টান দিয়ে ওপরে তোলা হয়েছে। মানে এখানে কোনো পক্ষের লোকই আসতে পারবে না এমন একটা রুলস বানাইছিল তারা। এন্ড সেখানে কিছু কোয়েশ্চেন বা র্যাপিড ফায়ারের মাধ্যমে তারা এই বিষয়টা জাস্টিফাই করে। তো সেই দিন কিন্তু অনেককেই বলা হয়েছিল, লাইক মানিক গেমিং, আদিব ভাই, তারপরে অনেকেই ছিল। তো ওদেরকে বলার পরে ওদেরকে কিন্তু সেখানে আর নেওয়া হয়নি। প্রথমে বলা হয়েছিল সবাই ওইখানে থাকবে, বাট পরে বলা হয়েছে যারা আর কি রিলেটেড আছে তাদেরকে নিচে থেকে আস্তে আস্তে টান দিবে। তো তাদের কথা শুনে অনেকেই লাইভ স্ট্রিম অন করছিল, ঠিক তেমনই আছে আমাদের ইভন ভাই। তো এই ইভন কি করে, লাইভ স্ট্রিম চলাকালীন কিছু কথা বা তথ্য রিভিল করে। তো সেই তথ্যগুলোই তোমাদেরকে আমি শোনাবো, বা প্রথম দিক দিয়ে কিছু তথ্য তোমাদেরকে শোনাইছি। তো চলো নেক্সট ক্লিপটা আমরা দেখে আসি।
ওয়ানে যে আছে আমরা ফুল প্রুফের সাথে দেখাবো। এই যে আমাদের সুমন ওয়াইটি ভাই কিন্তু বর্তমানে টপ ওয়ান আছেন।
সুমন ওয়াইটি আছে ভাই, কিন্তু আমি তো উপরে আছি ডিএস গেমিং, তাই না?
ওয়াইটি ভাই কিন্তু আছে, আমরা ফুল প্রুফ
ডিএস গেমিং আইডি তো উপরে আছে, তাই না?
ওর লিস্টে যদি ডিএস গেমিং এক নম্বরে থাকতে পারে, তাহলে সুমন কেন সুমন কেন টপ ওয়ানে থাকবে ভাই? রিজন টপ ওয়ানে
তো এই বিষয়টা যারা বুঝে নয় তাদেরকে ক্লিয়ার করে দিতেছি। এখানে তিনি যে এলিগেশনটা তুলছে সেটা হচ্ছে Bangladesh Top one তার ভিডিওতে বলতেছে প্রপারলি বা রিয়েল টপ ওয়ান আছে ইট সুমন ওয়াইটি, কিন্তু তার ফ্রেন্ড লিস্টে প্রকৃতপক্ষে কিন্তু real top one it Suman Y T ছিল না, ইট সুমন ওয়াইটির বদলে ছিল ডিএস গেমিং। মানে এখানে সে এলিগেশনটা তুলে Bangladesh Top one মুখে মুখে বলতেছে যে রিয়েল টপ ওয়ান দেখাবে, বাট দেখাচ্ছে কিন্তু fake top one.
Suman Y T ভাই কিন্তু বর্তমানে টপ ওয়ান আছেন। তার সাথে আমরা
সুমন ওয়াইটি আছে ভাই, কিন্তু আমি তো উপরে আছি ডিএস গেমিং, তাই না?
ওয়াইটি ভাই
সো I hope এই বিষয়টা তোমরা বুঝছো। এখন আমরা নেক্সট Topic এ যাই।
না উনিশ ঘন্টা এই ভিডিও দেখো,
বুধবার আমাদের নতুন rank season season thirty six শুরু হয়।
এই থার্টি সিক্স মানে বুঝতে পারছো, আবার থার্টি সিক্স। হ্যাঁ
প্রথমে নামার একটা মাইনাস খাওয়ার চান্স থাকে, যার কারণে কিন্তু মেনলি ব্যাকআপ প্লেয়ার নিয়ে খেলা হয়। তো ফাইনাল
ওই স্ক্রিনশট মানে বুঝলে, ওই রেকর্ড দেখছো এই ভিডিওতে পাঁচ হাজার নয়শো আটষট্টি প্লাস সাতচল্লিশ, মানে বুঝলে, মানে একই লিডার বোর্ড স্কোর, মানে ইয়া কপি কইরা ভাই চুরি করে, এটা তো চুরি করে বানাইছে ভাই, তাই না?
অনেক।
তো এখানে কি হয়েছে তোমাদেরকে আমি বলি। মেনলি ইভন এটা প্রুভ করতে চাইতেছে যে Bangladesh top one season thirty six এবং থার্টি সেভেন দুইটাতেই একই লিডার বোর্ড বা একই টপ ওয়ান শো করার চেষ্টা করতেছে। মানে তোমাদেরকে আমি বুঝাই, থার্টি সিক্সে তুমি টপ ওয়ান মারছো, ঠিক আছে, তো এই ক্লিপটাই তুমি আবার থার্টি সেভেনে আইনা ইউজ করে দিচ্ছ, বিষয়টা এমন, মানে পুরোপুরি একটা স্ক্যাম। তো শুরুতে যে মিষ্টি মিষ্টি কথা বলছে এইগুলো শুনে তোমরা আবার পইটা যায় না, কারণ ওয়ান মাদার চোত অলওয়েজ মাদার চোত। কি ভাইয়া খুব তো নাচাকোতা করছো, কে স্ক্যামার, কে দোষ করছে, কে মির্জাফর, বাবা রে বাবা। আর নিচে নিচে এই না তুমি আমাদের টপ ওয়ান, হ্যাঁ যাদের এত সাপোর্ট দিছি, যার ভিউ সব থেকে বেশি, তুমি আমাদের সেই টপ ওয়ান, তাই না? তোমারে আমরা কামলার মতো খাইটা ইনফ্লুয়েন্সার টুর্নামেন্ট যেটা গেরিনা থেকে হয়েছিল সেখানে তোমারে আমরা ভিউসের দিক দিয়ে টপ ওয়ান করছি, কামলার মতো খাইটা, অবভিয়াসলি সেটা কামলার মতোই খাটা বলে। আর সেই তুমি তলে তলে এত কিছু করো। গাইস তোমরা তো এতটুকু দেখছো, এরা নিচে নিচে যে কত কিছু করতেছে এটা তোমাদের কল্পনার বাইরে ভাই, কল্পনার বাইরে। প্রান্ত ওবায়দুল আর রাদের যে বিষয়টা, এটা কি আমরা জানতে পারছি? আমরা কখন জানতে পারছি? যখন এটা ওবায়দুল আমাদের সামনে প্রদর্শন করে। এরকম কত হাজার হাজার কথা আছে যা ওরা লুকায় রাখছে ভাই, এদের যদি এলিগেশন খুঁজতে যাও বলে শেষ করা যাবে না। আর তোমাদেরকে আমি বলতেছি এসব কথা বলার একমাত্র রিজন কাউকে অন্ধবিশ্বাস করো না। এখন সে যেই হোক, সোজা কথা, এখন সে যেই হোক কাউকে অন্ধবিশ্বাস করো না, কখনোই করো না ভাই, কারণ তুমি যারা অন্ধবিশ্বাস করবে সে একসময় মাদার চোদ বের হইব। তো তোমরা যারা এই ছোট ছোট ক্লিপ দেখে ক্লিয়ার হতে পারো নাই, তোমাদের যদি ফুল ক্লিপ লাগে ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিছি। অবশ্যই আমি ভিউসের জন্য এসব করতেছি না, এই ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলের না, আমার এক বড় ভাইয়ের চ্যানেলে, তো সেখান থেকে দেখে আসবা, কারণ এত পরিমাণে প্রুফ আছে পঞ্চাশ মিনিট বানায় ফেলছো, তো এই সব কিছু কিন্তু ভিডিওতে আনা যাবে না। তো এই জন্যই বলতেছি তোমরা কেউ কমেন্ট যদি দেখতে মন চায় তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ওই ভিডিওটা দেখে আসতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, অ্যান্ড নেক্সটে কোন Topic এ ভিডিও চাও কমেন্ট করো, আর এই Topic টা আমি প্রপারলি কুইট করে ফেলতেছি, ঠিক আছে? তো নেক্সটে কোন Topic চাও কমেন্ট করো। টাটা।